এখানে দেখতে পাচ্ছি আরেকজন ভাইয়া কাজ করতেছে, উনি কি কাজ করতেছে এখানে মূলত?
উনি ডাইস লাগাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
অনেকে এটা হাতের উপরে করে, যেমন ওই যে আপনাকে প্লাস্টিকটা দেখাইছি না, এটা কাইটা কাইটা ঘুরায় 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 লাগায়, যার কারণে একটার আলো আরেকটার কাছে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, জি জি, আচ্ছা, জি,
আমারটা এটা ওই যে ডাইস দিয়ে বানানো হয়, ডাইসের উপরে কাজ করা হয়।
আচ্ছা। মানে আলোটা হচ্ছে যে আলোটা আমরা এখানে একটু দর্শকদেরকে বুঝিয়ে দেই, যেমন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে যদি প্লাস্টিকের উপরে লাগাতো তাহলে এই আলোটা এখানে একটু শেড মারতো,
আচ্ছা। আরে এটা কিন্তু মানে যেটা আর কি অক্ষর সেইখানেই আছে, মানে এক্সট্রা কোনো শ্যাডো মারে নাই।
সেইখানেই আছে, এক্সট্রা কোনো শেড মারে নাই।
এই যে দেখেন, এটা হচ্ছে একটা ব্যাংকের ডিপোজিট বোর্ড। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আচ্ছা এটা হচ্ছে রূপালী ব্যাংকের, হ্যাঁ রূপালী ব্যাংক পিএলসির হচ্ছে একটা, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, মানে এটাই হচ্ছে এই কাজটা করতেছে।
এক্সচেঞ্জ রেট বোর্ড রূপালী ব্যাংকে এই কাজগুলাই করতেছে, এটার ভিতরে এটা লাগাবে
মানে আপনারা মূলত এলইডির সব ধরনের কাজই করেন,
সব ধরনের। আমি আপনাকে বলে দিচ্ছি আমি কি কি করি। যেমন আমরা করি হচ্ছে যে আপনার ডিসপ্লে, ঘড়ি, নামাজের সময়সূচি, token display, random token, serial token, nurse calling bell, এরপর হচ্ছে আপনার বিল বোর্ড, ব্যাংক বোর্ড, হ্যাঁ, সাইনবোর্ড, সবই করি আমরা, সব করি।
মানে যত রকম সাইনবোর্ড আছে সবই তৈরি করেন। আচ্ছা আচ্ছা গাইস, আজকে আমরা চলে এসেছি এমিশন ডিজিটাল ওয়াচের কারখানা বাসাবোতে। আপনারা এর আগে ওনাদের ভিডিও দেখেছেন বাইতুল মোকাররম মার্কেটে। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
আপনাদের এর আগে তো ভিডিও আমরা দর্শকদেরকে দেখিয়েছি আপনাদের শোরুম থেকে, তো আজকে আপনাদের কারখানা ভিজিট করতে আসলাম।
জি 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 জি
এসে দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর করে আপনারা নামাজের ডিজিটাল সময়সূচিগুলো তৈরি করেন। মূলত আপনারা কিভাবে তৈরি করছেন, দর্শকদের কি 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 শেয়ার করতে চাচ্ছেন যদি একটু বলতেন আমাদের।
জি আমাদের কারখানাতে আপনি দেখতে পারতেছেন সবাই কাজ করতেছে।
জি
হ্যাঁ, মূলত আমাদের আজকে তো এখানে মাল কম আছে, আমরা কি কি দিয়ে কাজগুলো করতেছি এটা আপনাকে একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, জি
সেটা হচ্ছে আমরা সার্কিট বোর্ডের উপরে কাজ করতেছি।
জি
এই যে এই সার্কিট বোর্ডের উপরে দেখেন দুইটা দুই রকম আছে, এইটা একটু দাম বেশি, এটা একটু কম দাম, দুইটা দুই কালার বোঝাই যাচ্ছে।
জি জি, মানে কোনটার দাম বেশি আর কোনটার দাম কম?
হ্যাঁ, এটার দাম কম আর এটার দাম বেশি।
আচ্ছা, মানে এটা ভালো মানের পিসিবি।
এটা ভালো মানের পিসিবি, এটা একটু নর্মাল পিসিবি, ঠিক আছে।
আচ্ছা,
আমরা এই ভালোটা দিচ্ছি হচ্ছে এইচডির ভিতরে, আর নন এইচডিটার ভিতর দিচ্ছি একটু লো কোয়ালিটিরটা।
জি হ্যাঁ,
হ্যাঁ, আর পরে এরপরে বেস্ট কোয়ালিটি হচ্ছে এটা, এটা হলো পুরাটা আমরা একটা সার্কিট বোর্ড করছি,
আচ্ছা, মানে পুরোটাই আপনারা ভালো মানের দিচ্ছেন পিসিবিটা।
ভালো মানে পুরাটাই ভালো মানে দিচ্ছি।
আচ্ছা
এরপরে হচ্ছে আপনার যেমন অনেকে দিচ্ছে হলো ট্রান্সফরমার।
আচ্ছা,
যদি কেউ চায় যে না আমি ট্রান্সফরমার দিয়ে আমাকে দেন, কোনো অসুবিধা নেই, আমি ট্রান্সফরমার দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, জি,
আর আমরা দিচ্ছি হচ্ছে ল্যাপটপের পাওয়ার সাপ্লাই
মানে এটা কি একদম আপডেটটা?
আপডেটটা, ল্যাপটপের পাওয়ার সাপ্লাই ইনটেক,
আচ্ছা আচ্ছা, জি, মানে এটা দিয়ে আপনি এই যে দেখেন ল্যাপটপের পাওয়ার সাপ্লাই, মানে এটা দীর্ঘদিন ব্যবহার করা যাবে।
ল্যাপটপের পাওয়ার সাপ্লাই দিচ্ছি। দীর্ঘদিন বাবা এটা কাটবে না, আর এটা এরকম পুড়ে যায়,
আচ্ছা আচ্ছা, মানে কিছুদিন কারেন্টের ভোল্টেজের আপ ডাউন করলে পুড়ে যায়।
হলে এরকম পুড়ে যায়, হিট হয়ে এটা গরম হয়ে পুড়ে যাবে।
আচ্ছা, মানে এটা হচ্ছে আপনারা যে কাজগুলো করছেন সে কাজের কোয়ালিটি সম্পর্কে জানলাম যে কেমন কোয়ালিটির কাজ আপনারা।
কোয়ালিটি সম্পূর্ণ দেখাচ্ছে আর কি। কারখানাতে আপনাদের দেখাইতেছি, আমাদের থেকে যারা মাল নিতেছে তারা তো ভালো সার্ভিস পাচ্ছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি।
তারপরে কোথার থেকে নিতেছে এটা দেখানোর জন্য তাদেরকে আমি এই কারখানার ভিডিও করতেছি।
আচ্ছা, তো এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের কাজ হচ্ছে, কি কি কাজ হচ্ছে একটু দর্শকদেরকে যদি একটু বলতেন।
এটা হচ্ছে আপনার এই সাইডের থিকনেস, অনেকে এই থিকনেসটা দেয় হলো 2 mm, যেমন এই 2 mmটা হচ্ছে এটা,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই যে মানে ভাইয়ের কাছে কিন্তু 2 mm আছে, আর আপনারা এটা দিচ্ছেন কত mmটা?
এটা 5 mm।
আচ্ছা
এই সাইডের যে বডিটা লাগাইছি এটা অনেকে লাগায় 3 mm, আমি দিচ্ছি 5 mm।
জি হ্যাঁ, মানে এটাকে আমরা কি বডি বলবো আর কি, মানে ঘড়ির চারো সাইডে যে বডিটা থাকে।
এটা হ্যাঁ বডি, এই যে দেখেন এটা হেভি, আর যদি 3 mm লাগাই এটা হেভি হবে না, অত একটু লক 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 করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এখানে বডি কাটিং করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এক ভাই কাটিং করতেছে। এই পাশে কি চলতেছে?
এইখানে ঘড়ি বানাচ্ছে,
আচ্ছা, ঘড়িটা কি টেস্টিং চলতেছে?
হ্যাঁ টেস্টিং এই যে বানাইতেছে, পুরো কমপ্লিট হয় না এখনো।
আচ্ছা, এটা আমরা একটু দেখি, ঘড়িটা একটু দেখান তো ভাইয়া। হ্যাঁ, তো এটা হচ্ছে ছোট সাইজের, মানে যারা এটাকে কি সাইজ বলি আমরা মূলত?
এইটা হচ্ছে 12 ইঞ্চি বাই 24 ইঞ্চি,
আচ্ছা, 12 বাই 24 ইঞ্চি, মানে আপনারা যে কোনো সাইজের ঘড়ি তৈরি করেন, তাই তো?
যে কোনো সাইজের এভরিথিং, একদম ক্যান্টনমেন্ট শুরু, বড় বড় যে ঘড়িগুলো ক্যান্টনমেন্টে লাগাচ্ছে এগুলো আমরা তৈরি করি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ জি জি ওকে।
হ্যাঁ
আচ্ছা, আমি আসার পরে দেখতেছি এখানে একটা সাইনবোর্ডের মতো চলতেছে, যাইতেছে আসতেছে।
এটা আমার ওই যে এগুলো আমরা অর্ডার নিয়ে থাকি, এটা হচ্ছে চায়না ডিসপ্লে বলা হয়।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা হলো স্কোয়ার ফিট হিসাবে বিক্রি করা হয়।
জি।
এটা আপনি আমাদের দোকানে যখন আসবেন বা আমার সাথে যখন যোগাযোগ করবেন তখন ওই রেটগুলো আমরা ওই মোবাইলের ভিতরে পাবো।
এগুলোর খরচ কেমন পড়ে ভাই?
এগুলো হচ্ছে আপনার স্কোয়ার ফিট হচ্ছে এটা বিভিন্ন রকমের, এটা এক কালার হয়, 7 কালার হয়, 3 কালার হয়।
আচ্ছা আচ্ছা,
তো এইটার স্কোয়ার ফিট পড়বে হলো 1800 টাকা Square feet.
1800 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা ওকে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকজন ভাইয়া কাজ করতেছে, উনি কি কাজ করতেছে এখানে?
ও হচ্ছে এটা লাইট জ্বালাচ্ছে, এই যে লেখা, এই লেখাটা যে জ্বলতেছে না, এই লেখাটাই
আচ্ছা, কোন লাইটটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে এলইডি।
এলইডি দিয়ে জ্বালাচ্ছে। আর একটা জিনিস আপনাকে দেখাই,
আচ্ছা আচ্ছা, জি ভাইয়া অবশ্যই।
এইটা হচ্ছে অনেকে এই লাইটটা ব্যবহার করে, এটা হলো সাদা লাইট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এইটা সাদা লাইট সামনে স্টিকার লাগায়া এরপর এটার পিছনে লাইটটা মারে, এটা বেশি দিন টিকে না, কিছুদিন পরে এটা অল্প দিনই নষ্ট হয়ে যাবে 100%।
হ্যাঁ হ্যাঁ জি, মানে অল্প দিনেই নষ্ট হয়ে যায়। আচ্ছা জি,
আর এটা দেখেন এখানে অনেক এলইডি, হাজার হাজার এলইডি।
মানে হাজার হাজার এলইডি উনি একসাথে।
এই এলইডিগুলো খুব টেকসই, এটা কাটবে না, দীর্ঘদিন ব্যবহার।
আচ্ছা, মানে দীর্ঘদিন ব্যবহার করা যাবে।
আপনার সূচি ঘড়ি সূচি নষ্ট হয়ে যাবে, তাও এগুলো কাটবে না।
আচ্ছা ওকে, আমরা এ পাশে আসি, এখানে দেখতে পাচ্ছি আরেকজন ভাইয়া কাজ করতেছে, উনি কি কাজ করতেছে এখানে মূলত?
উনি ঢাইস লাগাচ্ছে, অনেকে এটা হাতের উপরে করে, যেমন ওই যে আপনাকে প্লাস্টিকটা দেখাইছি না, এটা কাইটা কাইটা ঘুরায় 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 লাগায়, যার কারণে একটার আলো আরেকটার কাছে চলে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ জি জি আচ্ছা জি,
আমারটা এটা ওই যে ঢাইস দিয়ে বানানো হয়।
আচ্ছা, মানে আলোটা হচ্ছে যে আলোটা আমরা এখানে একটু দর্শকদেরকে বুঝিয়ে দেই, যেমন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডাইসের উপরে কাজ করা। হ্যাঁ, এই যে যদি প্লাস্টিকের উপরে লাগাতো তাহলে এই আলোটা এখানে একটু শেড মারতো,
আচ্ছা, আরে এটা কিন্তু মানে যেটা আর কি অক্ষর সেইখানেই আছে, মানে এক্সট্রা কোনো শ্যাডো মারে নাই।
সেইখানেই আছে, এক্সট্রা কোনো শেড মারে নাই।
আচ্ছা, এইটা কত সাইজের?
এটা হচ্ছে 24 ইঞ্চি বাই 36 ইঞ্চি।
আচ্ছা, আরেকটা কথা আপনারা জানার ছিল ভাই, এই মসজিদের ঘড়ি তো কয়েকটা কোয়ালিটি হয়, হ্যাঁ, অনেকে এইচডি, নন এইচডি, তারপর 3D, তো আপনারা কোনটা তৈরি করতেছেন এখন?
জি, আমরা তিনোটাই তৈরি করি, যেটা আমার দোকানে এর আগে ভিডিওতে আমি বলছি, আমার দোকানে আমি দেখাইছি, এইচডিটা দেখাইছি, নন এইচডিটা দেখাইছি, 3Dটা দেখাইছি, সুপার গ্লাস দেখাইছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি জি, আচ্ছা, সবচেয়ে ভালো কোয়ালিটির কোনটা?
ওই এখানে সবগুলাই ভালো, মাদারবোর্ড সবই এক, জাস্ট দেখার ডিফারেন্সটা, হ্যাঁ দেখার ডিফারেন্স, সৌন্দর্যটা।
আচ্ছা, দেখার ডিফারেন্স আছে। আচ্ছা,
যেমন 3Dটা এক সৌন্দর্য, এইচডিটা এক সৌন্দর্য, নন এইচডিটা এক সৌন্দর্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন নন এইচডিটা হচ্ছে এই যে আপনার ডিজিটটা দেখা যাবে, এই যে ডিজিটটা দেখা যাচ্ছে, নন এইচডি 5 জ্বলছে, এই সংখ্যাটা দেখা যায়, এই এইচডিটাতে দেখা যাবে না।
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে নন এইচডিটা, মানে আর এইচডিটাতে দেখা যাবে না। আচ্ছা, ওকে, আচ্ছা, এদিকে আমরা একটু আসি। এখানে দেখতে পাচ্ছি আরো ঘড়ি, এখানে কাজ চলতেছে।
জি,
এখানে এ ভাইয়া কি কাজ করতেছে?
এটা হচ্ছে একটা ব্যাংকের বোর্ড আর কি, আপনার ডিপোজিট বোর্ড হবে এটা ব্যাংকের।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে আপনারা অর্ডার পেয়েছেন।
হ্যাঁ, যেমন এই যে ব্যাংকের ডিপোজিট বোর্ডটা হচ্ছে যে এটা
আচ্ছা, আমি একটু দেখি, দর্শকদেরকে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে একটা ব্যাংকের ডিপোজিট বোর্ড। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
এক্সচেঞ্জ রেট বোর্ড,
আচ্ছা, এটা হচ্ছে রূপালী ব্যাংকের, হ্যাঁ, রূপালী ব্যাংক পিএলসির হচ্ছে একটা, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, মানে এটাই হচ্ছে এই কাজটা করতেছে।
রূপালী ব্যাংকে এই কাজগুলাই করতেছে, এটার ভিতরে এটা লাগাবে
মানে আপনারা মূলত এলইডির সব ধরনের কাজই করেন।
সব ধরনের। আমি আপনাকে বলে দিচ্ছি আমি কি কি করি, যেটা অনেকেই আমার এই লাইনে যারা আছে তারা অনেকেই করে না এবং পারেও না।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি,
যেমন আমরা করি হচ্ছে যে আপনার ডিসপ্লে, ঘড়ি, নামাজের সময়সূচি, token display, random token, serial token, nurse calling bell, এরপর হচ্ছে আপনার বিল বোর্ড, ব্যাংক বোর্ড, হ্যাঁ সাইনবোর্ড, সবই করি আমরা, সব করি।
মানে যত রকম সাইনবোর্ড আছে সবই তৈরি করেন। আচ্ছা আচ্ছা, ওকে, একটু আমরা এপাশে আসি। এখানে দেখতে পাচ্ছি আরেকজন ভাইয়া কাজ করতেছে। এখানে কি কাজ করতেছে উনি?
এখানে হচ্ছে এই যে ঘড়ির সার্কিটগুলো রেডি করতেছে, ঘড়ির সার্কিটগুলো রেডি করতেছে, এই যে আইসি লাগানো সার্কিটগুলো রেডি করতেছে।
আচ্ছা আচ্ছা, মানে এই যে সার্কিট। ওকে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার ওই যে বড় একটা কাজ চলতেছে তো, ওইটা এই যে আজকে সারা রাত্র করবে আর কি।
জি জি, আচ্ছা, এপাশে কি সার্কিটের সাথে কি অ্যাড করতেছে?
এই ওই যে সার্কিটটা লাগাইছে, ও তার লাগায় এইখানে ঘড়িতে লাগাই দিছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, মানে এখানে কিন্তু বিভিন্ন স্টেজে কাজ চলতেছে। এখানে আরেকজন ভাই কাজ করতেছে, উনি কি করতেছে?
এখানে ধাপ ধাপ ভাগ করা আছে, কেউ সিনিয়র কেউ জুনিয়র, এভাবে ভাগ করে কাজ দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর সিনিয়রের কাজ জুনিয়রের দিয়ে আমি করাই না, যেমন এমন না যে সিনিয়রের কাজ জুনিয়রের দিয়ে করাই কাজটা খারাপ হয়, আমি সিনিয়রের কাজ সিনিয়রের দিয়ে।
জি জি, আচ্ছা আচ্ছা। ভাই, আপনার কারখানাটা তো আমরা দেখলাম, এবার একটু প্রাইস সম্পর্কে আইডিয়া দেন, কেমন খরচ পড়ে?
প্রাইস সম্পর্কে দোকানে যে আপনারা প্রাইসটা আমরা দিছিলাম ঈদের আগে, যে আমাদের অনেকগুলো মাল বানানো ছিল, তো ওইটা আমরা একটা রেটটা কমায় দিছিলাম সবাই যাতে নিতে পারে।
জি, হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ,
তো এখন আসলে প্রোডাক্টের কোয়ালিটিটা ঠিক রাখতে গেলে তখন প্রাইসটা একটু বাড়ে, তো আমরা একটু প্রাইস বাড়াইছি।
জি জি। আচ্ছা।
যেমন আমি দোকানে বলছিলাম এই 18-30 যে সাইজটা বলছিলাম, এই সাইজটা দোকানে বলছিলাম এইচডিটা হচ্ছে ৪,৫০০ আর নন এইচডিটা বলছিলাম ৪,০০০।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। জি।
তো এখন হচ্ছে নন এইচডিটা ৪,৫০০ আর এইচডিটা পড়বে ৫,৫০০।
ওকে।
আর 20-36 যেটা আমি বলছিলাম, এই যে 20-36, এটা হচ্ছে যে এইচডিটা পড়বে আপনার ৬,০০০, নন এইচডিটা ৫,৫০০।
হ্যাঁ হ্যাঁ। ওকে।
আবার আমি আরেকটা জিনিস দেখাই, আমরা কেন রেটটা কেন আমাদের এত মানে আমি বাড়াইছি সবার থেকে, তারপরে সবার সমান আছে, কিন্তু আমার কোয়ালিটি তারপর আমি বেস্ট রাখছি।
জি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
দেখেন আমি এসএস বডি দিচ্ছি
ও, এসএস বডি। এর আগে কিন্তু কেউ এসএস বডি দেয় না, সবাই দেখা যায় ওই যে বডি দেয়।
না, বডি এসএস বডি দিছি, দেখছেন এটা ফিনিশিং, এটা চেহারা দেখা যাচ্ছে, এটা নষ্ট হবে না।
মানে এটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। হ্যাঁ, চেহারা দেখা যায়, নষ্ট হবে না।
আর এটা দেখেন এই যে এই থাই বডিটা কেন দিচ্ছি না, থাই বডিটা ছুটে যায়, প্লাস্টিকের সাথে স্ক্রুটা ধরতে চায় না, বেশি দিন থাকে না, ছুটে যায়।
হ্যাঁ হ্যাঁ। এই যে দেখেন, মানে বেশি দিন থাকে না আসলে। রাইট।
এরপরে আমি নতুন একটা আপডেট করছি, সেটা হচ্ছে দেখেন আমি কি ফিনিশিংটা দিছি, দুই সাইডে কোনা লাগাইছি, চার কোনায়,
জি। ও আচ্ছা, মানে এটা সহজে নষ্ট হবে না, দীর্ঘদিন ব্যবহার করা যাবে।
নষ্ট হবে না। এটা আপনার অনেকে ওই যে হাত কাটে, তারপরে এই কোনাটা ছুটে যায়, এই কোনাটা ছুটে যায়।
হেভি ডিউটি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আর এখন এটা ছোটার কোনো সম্ভাবনা নাই, কোনো সম্ভাবনাই নাই।
কোনো সম্ভাবনা নাই।
এই জন্য আমি এটা নতুন করে ঢাইস বানাই এটাই করছি
আচ্ছা, এটা কি এইচডিটা না?
এইচডিটা।
এটার দাম বলেন একটু।
এটা হচ্ছে যে 24-36, ওই যে একটু আগে বললাম 20-36, 24-36, 22-36 একই রেট।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ৬,০০০ এইচডিটা, নন এইচডিটা হচ্ছে ৫.৫।
ওকে, আর একটু বড় সাইজ কি কি আছে?
বড় সাইজ হচ্ছে এই যে আপনার 24-40।
আচ্ছা, 24 40।
আমার 24-40টা এখন দোকানে নিয়ে গেছে, এইখানে নাই।
হ্যাঁ হ্যাঁ।
24-40টা হচ্ছে আপনার এইচডিটা ৭,০০০, নন এইচডিটা ৬,৫০০।
আচ্ছা আচ্ছা, ওকে। আর আরও কি বড় সাইজ আছে?
হ্যাঁ, 24-48 আছে, এরকম একটা সাইজ আছে 24-48, 24-48 এটা পড়বে আপনার এইচডিটা ৮,০০০, নন এইচডিটা ৭,০০০,
আচ্ছা, 24 48। এই যে এটা, কত দাম পড়ে? আচ্ছা, ওকে। মানে এটা কি সবচেয়ে বড় সাইজ?
বড় সাইজ।
আচ্ছা, মানে
আর যদি কেউ কোনো পাইকারি নিতে চায়, হ্যাঁ কেউ যদি পাইকারি নিতে চায়, তারা যদি আমার সাথে যোগাযোগ করে, যেমন পার্টি আছে আমার, যেমন চট্টগ্রাম পার্টি আছে, সিলেটে পার্টি আছে, ফেনীতে পার্টি আছে, যারা আমার পার্টি যারা নতুন করে আমার কাছ থেকে মাল নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, তাদের জন্য আমি আলাদাভাবে একটা রেট দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ। জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি। হুম হুম। আচ্ছা, আর এই যে ছোট ঘড়িগুলো বানাতে কেমন খরচ পড়ে?
একেবারে ছোট এগুলো হচ্ছে আপনার ২৫০০ টাকা, ২৫০০ টাকা করে।
2500 টাকা করে। আচ্ছা
এই যে এই ঘড়িটা ২৫০০ টাকা, ১২ ইঞ্চি বাই ২৪ ইঞ্চি,
আচ্ছা, এই যে এখানে তৈরি হচ্ছে 2500 টাকা।
জি ২৫০০ টাকা।
এই যে, ওকে। আরেকটা কথা বলি এবার হচ্ছে ডিজাইন নিয়ে একটু কথা বলি। হ্যাঁ, তো অনেকে দেখা যায় মানে যে কোনো ডিজাইনই।
ডিজাইন এভরিথিং, যে কোনোটা। এটা আমার দোকানে তো আপনাকে দেখাইছি, দোকানে তো প্রচুর মাল আছে, এখানে তো কারখানাতে মাল আমরা রাখি না, কারণ মাল সাথে সাথে নিয়ে যায়, কারণ অর্ডারের মাল তো রাখি না।
হ্যাঁ হ্যাঁ। জি। হ্যাঁ হ্যাঁ। জি জি।
আর দোকানে তো দোকানের সাথে ভিডিওটা অ্যাড হবে ইনশাল্লাহ, দোকানের সাথে ভিডিওটা অ্যাড হবে, ওইখান থেকে কাস্টমাররা দেখে নিবে আমার ডিজাইনগুলো।
হ্যাঁ হ্যাঁ। জি। আচ্ছা আচ্ছা, মানে ডিজাইন যে কোনো ডিজাইন।
আর যদি কাস্টমারের কোনো ডিজাইন পছন্দ থাকে সেটাও আমার বলবে, আমি ওইভাবেই করে দিব।
জি। আচ্ছা, ওকে। আচ্ছা, এবার একটু আপনাদের এই যে আপনাদের কারখানা ভিজিট করার একটু লোকেশনটা বলে দেন, কিভাবে আসা যাবে?
আমার কারখানা হচ্ছে সবুজবাগ থানা, বাসাবো, মাদারটেক সরকারপাড়া মসজিদ, মসজিদের সাথেই আমার কারখানা, রাস্তার পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনাদের শোরুম যারা ভিজিট করবেন তাদের জন্য একটু লোকেশনটা বলে দিন।
আমার শোরুম হচ্ছে বাইতুল মোকাররম, হ্যাঁ, বাইতুল মোকাররম উত্তর গেট, ৫ নম্বর গলি, ৫ নম্বর দোকান, ৫ নম্বর গেট।
জি। আচ্ছা, আর এখানে আসলে কিন্তু আপনি ভাইয়ের শোরুমটা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। ঢাকার বাইরে থেকে কীভাবে অর্ডার করা যাবে?
ঢাকার বাইরে থেকে হচ্ছে দোকানে তো একবার বলছি, আপনি আমার স্ক্রিন নাম্বারে ওইখানে হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ জি
এরপরে মসজিদের নাম পাঠাবেন, আর আমি আপনাকে ডিজাইন দিব, ওই ডিজাইনের উপরে আপনি পছন্দ করবেন।
ওকে জি
যদি ওইটার মধ্যেও পছন্দ না হয়, যদি আপনার কোনো ডিজাইন পছন্দ থাকে ওইটাও পাঠাইতে পারেন, আমি ওইটার উপরে আপনাকে একটা ডিজাইন পাঠাবো।
রাইট,
এরপরে আপনি অ্যাডভান্স করলে আমি ওই অনুযায়ী কাজ করব। করার পরে আমি এটা কুরিয়ারে পাঠাই দিব। কুরিয়ার খরচটা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, কুরিয়ারে নিলে এগুলো যেহেতু নষ্ট হয়ে যাওয়ার, হ্যাঁ হ্যাঁ
যদি ভেঙে যায়, কোনো প্রকারের কোনো ক্ষতি হয়, যদি দাগ পড়ে যে না আমার পছন্দ হচ্ছে না, আমাকে জানাবে, আমি রিটার্ন আরেকটা পাঠাই দেবো।
আচ্ছা আচ্ছা
যেমন কুরিয়ারে অনেক সময় নিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, যদি ভাঙে এটা রিস্ক আমার।
জি। ধন্যবাদ ভাইকে। যারা নামাজের ডিজিটাল সময়সূচি বা বিভিন্ন ধরনের সাইনবোর্ড তৈরি করে নেবেন অবশ্যই ভালো মানের, কারণ এখন বাজারে অনেক মসজিদের ঘড়ি পাওয়া যাচ্ছে, কিন্তু সেগুলো কিন্তু বেশি দিন লং লাস্টিং হয় না, কিছুদিন পরে নষ্ট হয়ে যায়।
জি।
আর যারা সরাসরি কারখানা থেকে বা ভাইয়ের শোরুম থেকে নেবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।